সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা অষ্টম শ্রেণীর উৎপাদকে বিশ্লেষণ যে চ্যাপ্টার আছে অধ্যায় 13, তার অঙ্কগুলো আমরা শুরু করছি। ঠিক আছে, কষে দেখি 13.1-এর। যারা ভিডিওতে প্রথম তারা অবশ্যই আগের পার্টের ভিডিওটা দেখবে, যেখানে ডিটেলসে নিয়মটা বলা আছে যে কিভাবে এখানে মিডল টার্ম ফ্যাক্টর বা মধ্যসহগ করতে হয়। ঠিক আছে, তাহলে এখানে সেই মধ্যসহগই কিন্তু পুরো চ্যাপ্টারটাতে কাজে লাগবে। তাহলে প্রথম ভিডিওটা অবশ্যই দেখবে, তারপরে এই ভিডিওটা দেখবে। দেখো পেজ নাম্বারটা তোমরা অবশ্যই বের করে রাখবে। ঠিক আছে, পেজ নাম্বার দেখো 127। তাহলে দেখো এখানে কি বলেছে, নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলি x square plus p plus q into x plus p q সমান x plus p into x q x plus q উভয়দের সাথে তুলনা করে পি ও কিউ এর মান খুঁজে লিখি উৎপাদকে বিশ্লেষণ করি। তাহলে দেখো বীজগাণিতিক সংখ্যামালা যেটা আছে সেটাকেই তোমাকে ভাঙতে হবে এবং সেখান থেকে তোমাকে পি ও কিউ এর মানটা বের করতে হবে। ঠিক আছে, দেখো x square minus 8x plus 15 আছে, তাহলে 15 একে 15, তাই তো আমরা জানি যে এক্স স্কোয়ার আর কিছু না থাকা মানে 1, তাহলে 1 ইন্টু 15 মানে 15 আগের দিন শেখানো হয়েছে, 15টাকে ভাঙতে হবে, তাই তো। তাহলে 5 3 15, দেখো 8 আমরা কি করে পাবো, এই 8টা মেলাতে হয়, তাহলে 5 প্লাস 3 সমান কত 8, এবং দেখো এই গুণ করে 15 মিলাতে হবে, এবং 5 ইন্টু 3 মানে তো 15, তাহলে এখানে ভেঙে দাও x square minus 5 plus 3 into x plus 15, তাহলে x square minus 5 into x প্লাসে মাইনাসে দেখো মাইনাস 3 ইন্টু এক্স মানে 3x plus 15। এবার প্রথম দুটো থেকে দেখো কমন আছে এক্স, তাহলে এক্স কমন যদি নিয়ে নিই তাহলে এক্স মাইনাস 5, আর এই দুটো থেকে দেখো মাইনাস 3 কমন যদি আমরা নিয়ে নিই তাহলে এক্স প্লাসে মাইনাসে মাইনাস 3 5 15, তাহলে সমান x minus 5 into x minus 3। ঠিক আছে, তাহলে এটাকে আমাকে এটার সাথে তুলনা করতে বলছে। ঠিক আছে, যে যেখানে পি আর কিউর মানটা কত হবে। তাহলে দেখো এখান থেকে আমরা যদি এটাকে তুলনা করি, মানে শর্তানুসারে আমরা কি লিখতে পারি দেখো, ঠিক আছে, আমি ছকটা না করে করছি, ডাইরেক্ট করছি। তাহলে শর্তানুসারে দেখো এটা সমান এটা, ঠিক আছে, দেখো এই ফর্মেই তো আছে এটা, তাহলে আমরা কি লিখতে পারবো x plus p into x plus q সমান হচ্ছে x minus 5 into x minus 3। ঠিক আছে, তাহলে দেখো এখানে যদি উভয় পক্ষকে আমরা তুলনা করি, উভয় পক্ষকে ঠিক আছে, উভয় পক্ষকে তুলনা করে দেখো, এখানে এক্স, এখানেও এক্স আছে, এখানে দেখো পি এর জায়গাতে -5 আছে, তাহলে পি সমান কত? -5। এখানে কিউর মানটা দেখো -3 আছে, কিউ সমান হচ্ছে -3। তুলনা করে দিলাম, ঠিক আছে, দুদিক থেকে আমরা তুলনা করছি। দেখো এক্স আছে, এক্স এ আছে, এখানে পি এর জায়গাতে দেখো -5 আছে, এখানে এক্স এর জায়গাতে এক্স এ আছে, আর কিউ এর জায়গাতে দেখো -3 আছে, ঠিক আছে। তাহলে এটা মিডিল টার্মের অ্যান্সারটা হচ্ছে এটা, আর পি কিউর অ্যান্সারটা হচ্ছে এটা, ঠিক আছে। এবারে দেখো 1-এর 2-এর অঙ্ক মানে x square minus 40x minus 129, ঠিক আছে। এই অঙ্কটা আমরা আগের মতো করেই করব। তাহলে চলো x square minus 40x minus 129টা করব। তাহলে দেখো দুইয়ের অঙ্কটা আছে x square minus 40x minus 129, ঠিক আছে। তাহলে 129টাকে ভাঙো, 3 4 12, 3 3 9। তাহলে দেখো 40 আমরা কি করে পাবো? 40 আমাকে মেলাতে হবে। তাহলে দেখো এখানে যে সংখ্যাগুলো পেলাম, মানে উৎপাদকগুলো 43 আর 3 পেয়েছি, এটাকে যদি আমরা বিয়োগ করে দিই তাহলে তো 40 চলে আসছে। আবার 43 ইন্টু 3 যদি আমরা করি তাহলে দেখো 129 পাচ্ছি, ঠিক আছে। তাহলে 40-এর জায়গাতে আমরা এটা লিখছি x square minus 43 minus 3 into x minus 129 equal to x square minus এখানে 43x মাইনাসে মাইনাসে প্লাস এখানে মাইনাস 129, ঠিক আছে। তাহলে প্রথম দুটো থেকে দেখো এক্স কমন, তাহলে এক্স মাইনাস 43, আর দেখো এখানে 3 কমন যাবে, কারণ 3 দিয়ে 3 কো ভাগ করা যাবে, আবার 129 কো ভাগ করা যাবে, তাহলে 3 দিয়ে এক্স মাইনাস 43, ঠিক আছে। তোমাদেরকে বলেছি যে মিডিল টার্ম ফ্যাক্টরে সবসময় ব্র্যাকেটেরটা সেম সেম থাকবে। তাহলে দেখো ওটা কমন হয়ে গেল, যেটা সেম আছে এক্স মাইনাস 43টা কমন আর এক্স প্লাস 3টা এখানে আমরা লিখে দিচ্ছি, ঠিক আছে। এবার আমরা আগের মতো তুলনা করব। তাহলে দেখো এটাকে যদি আমরা তুলনা করি, এই যে শর্টকাটে লিখে দিচ্ছি, ঠিক আছে, x plus p x plus q। তাহলে দেখো পি এর জায়গাতে কত আছে? -43, ঠিক আছে, এখানে লিখে দিচ্ছি তুলনা করে। তাহলে পি এর জায়গাতে দেখো -43 আছে, তাহলে পি এর মানটা হচ্ছে -43 আর কিউ এর মানটা দেখো 3 আছে, ঠিক আছে। তাহলে এটা হলো একটা অ্যান্সার, মিডিল টার্মের অ্যান্সারটা হচ্ছে এটা মধ্য সহগের, আর পি কিউর মানটা হচ্ছে এটা, ঠিক আছে। এই দুটো অ্যান্সার হচ্ছে এখানে।
তাহলে এরপরে দেখো আমরা তিনের অঙ্কটা করবো, ঠিক আছে? এটা এম স্কোয়ার প্লাস 19m plus 60, ঠিক আছে? তাহলে আমরা চলো শুরু করা যাক। তাহলে দেখো এখানেও আমরা জানি যে এম স্কোয়ার আর কিছু নেই মানে এক আছে, তাহলে 1 ইন্টু 60, ঠিক আছে? যারা ভিডিওতে প্রথম তারা কিন্তু অবশ্যই আগের ভিডিওটা দেখবে, তাহলে তোমাদের কিন্তু পুরোপুরি মিডিল টার্ম সম্পর্কে ধারণা ক্লিয়ার হবে, ঠিক আছে? তাহলে এখানে দেখো এম স্কোয়ার আর কিছু নেই মানে এক, ঠিক আছে? এটাই বোঝানো আছে আগের ভিডিও। তাহলে 1 ইন্টু 60 মানে 60ই পাবো, ঠিক আছে? 60কে ভাঙো, দেখো আর ভাঙছি না কারণ আমরা পেয়ে গেছি। 19 আমরা কি করে পাবো? দেখো 15 আর যদি আমরা 2 দুগুণে 4 করি, 15 প্লাস 4 মানে হচ্ছে 19, আর 15 ইন্টু 4 মানে 60, ঠিক আছে? তাহলে এটাই তো কন্ডিশন আমাদের মিডিল টার্ম ফ্যাক্টরের। তাহলে এখানে করো এম স্কোয়ার প্লাস, দেখো 19-এর জায়গাতে কত আছে, 15 প্লাস 4, বাইরেটাতে দেখো এম আছে প্লাস 60, ঠিক আছে? তাহলে 19-এর জায়গাতে আমরা কত লিখলাম, 15 প্লাস 4, দেখো এখানে যেটা পেয়েছিলাম, ঠিক আছে? এরপর ভেঙে দাও আগের মতো, তাহলে এম স্কোয়ার প্লাস 15 ইন্টু এম মানে 15 এম প্লাসে প্লাসে plus 4 into m plus 60 equal to m common, তাহলে এম প্লাস 15, এখানে দেখো 4 কমন, 4 15-তে 60, ঠিক আছে? তাহলে দেখো এখানে এম প্লাস 15 আর এখানে দেখো এম প্লাস 4, ঠিক আছে? তাহলে এটাই আমার উৎপাদকের অ্যান্সারটা, ঠিক আছে? এটা একটা অ্যান্সার। আর পি কিউর মানটা দেখো এখানে যদি আমরা তুলনা করি, এখানে কি ছিল দেখো, x plus p x plus q, ঠিক আছে? তাহলে দেখো এখানে এক্স এর জায়গাতে এম আছে, পি এর জায়গাতে 15 আছে, এখানে এক্স এর জায়গাতে এম আছে, কিউ এর জায়গাতে 4 আছে। তাহলে তুলনা করলে আমরা কত পাচ্ছি, ঠিক আছে? তুলনা করে তাহলে দেখো পি এর জায়গাতে 15 আছে এবং কিউ এর জায়গাতে 4 আছে, ঠিক আছে? তাহলে পি কিউর মান হচ্ছে এটা 15 আর 4। দেখো x square minus x minus 6 আছে, তাহলে এটাকে যদি আমরা ভেঙে দিই এক্স স্কোয়ার, দেখো এক্স এর আগে কিছু নেই মানে 1 আছে, তাই তো 1 লিখতে পারি আমরা, মাইনাস 6, আর এর আগেও 1 লিখতে পারি যেটা আমরা নিয়ম জানি। তাহলে 6 একে 6, 6টাকে ভাঙো এবারে, 3 দুগুণে 6, তাহলে দেখো 1 মিলাতে হবে আমাকে, তাহলে 3 মাইনাস 2 মানে 1, তাই না? আর 3 প্লাস 2 মানেও দেখো 6, তাহলে কন্ডিশনগুলো কিন্তু স্যাটিসফাই করছে এখানে। তাহলে একের জায়গাতে লিখো, এখানে 1টা না লিখলেও চলবে, এক্স স্কোয়ার মাইনাস 1-এর জায়গাতে দেখো 3 মাইনাস 2 মানে 1, বাইরেটাতে এক্স ছিল মাইনাস 6, ঠিক আছে?
তাহলে এখানে দেখো x square minus 3 into x minus minus plus 2 into x, দেখো 2 ইন্টু এক্স মাইনাস 6। এবার প্রথম দুটো থেকে এক্স কমন, তাহলে এক্স মাইনাস 3 প্লাস এখানে দেখো 2 এক্স মাইনাস 3, ঠিক আছে। তাহলে এখানে দেখো এক্স মাইনাস 3 কমন, আর এখানে এক্স আর এখানে প্লাস 2, ঠিক আছে। তাহলে আমরা এটা পাচ্ছি দেখো। এবার এটাকে যদি আমরা তুলনা করে দিই এটার সাথে, তাই তো এক্স প্লাস পি, এটা হলো উৎপাদকটার অ্যান্সার আমার। আর যেটা পি কিউর মান বের করেছে, অ্যান্সারটা বের করতে বলছে, সেটার জন্য আমরা এটা লিখে নিলাম। তাহলে দেখো পি এর জায়গাতে -3 আছে, কিউর জায়গাতে 2 আছে, এক্স এর জায়গাতে এক্স এ আছে, এক্স এর জায়গাতে এক্স এ আছে, এখানে পি এর জায়গাতে -3, কিউর জায়গাতে 2। তাহলে তুলনা করলে পি সমান হচ্ছে -3 আর কিউ সমান হচ্ছে 2, ঠিক আছে। এটা হলো চার একটার অ্যান্সার। দেখো পাঁচের অঙ্কটা আরেকবার বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। ভুলবশত আমি ভিডিওটা ক্লিক করতে ভুলে গেছি, ঠিক আছে, তাই অঙ্কটা আগেই করা হয়ে গেছে। দেখো এখানে একবার বলে দিচ্ছি, এখানে কি করব, এরকম যদি ব্র্যাকেটে সেম থাকে, ঠিক আছে, তাহলে আমরা সেটাকে এক্স ধরে নেবো। দেখো এ প্লাস বি আছে সমান এক্স, তাহলে এখানে এ প্লাস বি সমান এক্স, অঙ্কে যেটা থাকবে সেটা ধরবে না, অন্য কিছু যে কোনো ধরতে পারো, পি কিউ আর এস, ঠিক আছে, এম এন পি কিউ, ঠিক আছে, এগুলো। তাহলে এ প্লাস বি সমান এক্স ধরেছি। তাহলে যেখানে যেখানে দেখো এ প্লাস বি আছে সেখানে সেখানে এক্স বসিয়ে দাও। তাহলে দেখো এখানে যদি বসাই তাহলে এক্স স্কোয়ার, এখানে 4 ইন্টু এক্স মাইনাস 12। এবার দেখো 12 একে 12 আমরা জানি এর আগে কিছু না থাকা মানে এক থাকা, তাই না, 1 ইন্টু 12 মানে 12। এবার এটাকে যদি ভেঙে দিই 6 দুগুণে কত হবে, 12 হবে। তাহলে দেখো 4-এর জায়গাতে 6 মাইনাস 2 লিখেছি, ঠিক আছে। মিডল টার্ম ফ্যাক্টর এবার তোমরা তো পারবে, x square minus 6 into x minus minus plus 2 x minus 12, ঠিক আছে। এবার দেখো প্রথম দুটো থেকে এক্স কমন নিয়ে নিয়েছি, তাহলে এক্স মাইনাস 6, শেষ দুটো থেকে দেখো 2 কমন নিয়েছি, তাহলে 2 ইন্টু এক্স মাইনাস 6, ঠিক আছে। এবারে দেখো এখান থেকে এক্স মাইনাস 6টা কমন আছে আর পড়ে আছে এক্স প্লাস 2টা, ঠিক আছে। তাহলে আমরা এটা লিখে নিয়েছি। এরপরে অঙ্কটা তো আমার দেখো এ প্লাস বি এর আকারে ছিল, তাহলে অঙ্কটার অ্যান্সারটাও তো আমার এ প্লাস বি এর আকারেই আসবে, তাই না? তাহলে এখানে দেখো এক্স এর জায়গাতে এই যে এ প্লাস বি সমান এক্স ধরা ছিল, এক্স এর জায়গাতে দেখো আমি এ প্লাস বি বসিয়ে দিয়েছি, এক্স এর জায়গাতে a plus b minus 6, ঠিক আছে। এখানেও দেখো এক্স এর জায়গাতে a plus b plus 2। এরপরে যদি আমরা তুলনা করি এক্স প্লাস পি আর এক্স প্লাস কিউ এর সাথে, মানে এটার সাথে যদি আমরা তুলনা করি, তাহলে দেখো পি এর জায়গাতে -6 আছে, কিউ এর জায়গাতে আছে 2, ঠিক আছে। তাহলে দেখো অ্যান্সারটা লিখছি তুলনা করে, পি সমান -6, কিউ সমান 2, তাহলে এটাই হলো আমার অ্যান্সার।
দেখো লাস্ট অঙ্কটা আমি লিখে নিয়েছি, ঠিক আছে। একের লাস্ট অঙ্ক দেখো, আমরা যদি লক্ষ্য করি বইটা, দেখো এক্স মাইনাস ওয়াই তার whole square minus x plus y, যে দেখো এটা লাস্ট অঙ্কটা, ঠিক আছে, এক্স মাইনাস ওয়াই তার whole square minus x plus y minus 2, ঠিক আছে। এই অঙ্কটা দেখো আমরা বোর্ডে লিখে নিয়েছি, ঠিক আছে। তাহলে দেখো এটা আমরা কিভাবে করব, একই রকম ভাবে দেখো, তাহলে এখানে কি ছিল এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার। এবার দেখো এই দুটো থেকে যদি মাইনাস কমন নিয়ে নিই তাহলে মাইনাস এক্স আর প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস 2, ঠিক আছে। তাহলে মাইনাসটা কমন নিয়ে ওটাকে এক্স মাইনাস ওয়াই করে দিলাম। এরপর দেখো একটু আগে যে অঙ্কটা করলাম সেম টু সেম, আমি কি বলেছিলাম ব্র্যাকেটের ভিতরে যদি সেম সেম থাকে তাহলে সেটাকে একটা কিছু ধরে নেব। তাহলে দেখো ধরি এক্স মাইনাস ওয়াই সমান পি ধরে নিচ্ছি, ঠিক আছে। এক্স মাইনাস ওয়াই সমান আমি পি ধরে নিলাম। তাহলে এই লাইনটাতে যদি বসিয়ে দিই আমরা, এই যে এক নম্বর সমীকরণ মনে করো এটা দিচ্ছি, এক নম্বর সমীকরণে যদি এক্স মাইনাস ওয়াই জায়গাতে আমরা পি বসিয়ে দিই, ঠিক আছে, তাহলে এখান থেকে দেখো কত পাবে তোমরা, p square minus p minus 2, ঠিক আছে। এক্স মাইনাস ওয়াই এর জায়গাতে আমরা পি বসিয়ে দিয়েছি। তাহলে এবারে দেখো এটাকে যদি আমরা দেখি, এখানে কিছু নেই মানে এক আছে, তাহলে এক মিলাতে হবে তোমাকে, এখানেও কিছু নেই মানে এক আছে, তাই তো, এখানে এক আছে, তাহলে দুই একে দুই, তাহলে দুইকে ভাঙতে হবে দুই একে দুই, ঠিক আছে। তাহলে এখানে পি স্কোয়ার, তাহলে দেখো এক মিলাতে গেলে দুই মাইনাস এক করলেই তো হবে, আর টু ইন্টু ওয়ান মানে টু, তাহলে 2 minus 1 into p minus 2। তাহলে এখান থেকে যদি আমরা ভেঙে দিই p square minus 2 p মাইনাসে মাইনাসে 1 ইন্টু পি মাইনাস 2। দেখো এবারে পিটা যদি আমরা কমন নিয়ে নিই তাহলে p common p minus 2, দেখো এখান থেকে ওয়ানটা কমন যাবে, তাহলে পি প্লাসে মাইনাসে মাইনাস, ঠিক আছে। আর পি মাইনাস টুটা কমন, আর এখানে পি আর প্লাস ওয়ানটা পড়ে আছে, তাহলে পি প্লাস ওয়ান। এবার পি এর মানটা বসিয়ে দাও, ঠিক আছে। পি এর মানটা দেখো আমরা যেটা এখান থেকে ধরেছিলাম যে এক্স মাইনাস ওয়াই সমান পি, তাহলে এখানে এক্স মাইনাস ওয়াই বসিয়ে দাও যেখানে যেখানে পি আছে, কারণ অঙ্কটা আমার এক্স আর ওয়াই দিয়েই তো ছিল, তাহলে এখানেও x minus y plus 1, ঠিক আছে। তাহলে এখান থেকে যদি আমরা তুলনা করি, দেখো এটাকে যদি এটাই অ্যান্সার, উৎপাদকটার হচ্ছে এটাই অ্যান্সার, ঠিক আছে। এবার যদি এটাকে তুলনা করি x plus p into x plus q দিয়ে, ঠিক আছে, তো x plus p into x plus q দিয়ে, তখন আমার দেখো পি এর মানটা হবে -2 এবং কিউ এর মানটা হবে 1। তাহলে এখান থেকে লিখে দিচ্ছি পি এর মানটা -2, পি এর জায়গাতে দেখো -2 আছে এবং কিউ এর জায়গাতে আছে 1, ঠিক আছে। সংখ্যাগুলো শুধু তুলনা করবে, ঠিক আছে, অন্য কিছু দেখার দরকার নেই, শুধু সংখ্যাগুলো আমাকে দেখতে হবে।
তাহলে এটাই হচ্ছে আমার আনসার। তাহলে দেখো আজকে আমরা একেরগুলো কমপ্লিট করলাম, ঠিক আছে। নেক্সট ভিডিওতে মানে পার্ট 3-তে আমরা দুইয়ের অঙ্কগুলো স্টার্ট করব, ঠিক আছে। যারা ভিডিওতে প্রথম তারা অবশ্যই কিন্তু ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে এবং লাইক কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে। এবং যারা এই ভিডিওতে প্রথম এবং আগের ভিডিওটা দেখোনি তারা আগের ভিডিওটা অবশ্যই দেখবে, ঠিক আছে। চলো নেক্সট দিন দেখা হচ্ছে, ভালো থাকো, সুস্থ থাকো সবাই।